রামগঞ্জে খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিল। রামগঞ্জ লক্ষ্মীপুর প্রতিনিধি। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের উদ্যোগে শুক্রবার বিকেলে পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় কোরআন খতম ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ কবির হোসেন কাননের সভাপতিত্বে এবং স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক খোরশেদ রাব্বানীর উপস্থাপনায় দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে অশ্রুসিক্ত কণ্ঠে দেশবাসীর কাছে বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চেয়ে বক্তব্য রাখেন বারো দলীয় জোটের মুখপাত্র বিএলডিপির চেয়ারম্যান শাহাদাত হোসেন সেলিম। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মনোয়ার হোসেন, সাংগঠনিক সম্পাদক নজরুল ইসলাম পিন্টু, আবুল বাশার সতু, তাওহিদ হোসেন মারুফ ভুইয়া, পৌর বিএনপির সভাপতি শেখ মোহাম্মদ কামরুজ্জামান, সাংগঠনিক সম্পাদক আওরঙ্গজেব বাবলু, উপজেলা যুবদলের সদস্য সচিব আব্দুস সাত্তার মজুমদার, পৌর যুবদলের আহ্বায়ক জামাল হোসেন পাটোয়ারি, সদস্য সচিব মিজান ভুইয়া, উপজেলা ছাত্রদলের সভাপতি জহির রায়হান বাবু, সাধারণ সম্পাদক মোহাম্মদ রাকিব হাসান প্রমুখ। দোয়া মাহফিল পরিচালনা করেন ওলামা দলের আহ্বায়ক নিয়ামতুল্লাহ। প্রধান অতিথির বক্তব্যে শাহাদাত হোসেন সেলিম বলেন, বাংলাদেশের তিনবারের সফল প্রধানমন্ত্রী, আপোষহীন নেত্রী, অবিসাংবাদিক অবিসংবাদিক নেত্রী বেগম খালেদা জিয়া জেল জুলুম সহ নানা অত্যাচার নির্যাতনের পরও দলের নেতাকর্মীদের রেখে পালিয়ে যায়নি। যেই ফ্যাসিস্ট হাসিনা আমাদের নেত্রীকে কষ্ট দিয়েছে, সেই হাসিনাকে পালিয়ে যেতে দেখেছে। আল্লাহর কাছে সবাই দুহাত তুলে দোয়া করি, দেশনেত্রীকে আল্লাহ পাক সুস্থ করে তুলুক, তিনি যেন দু হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত নির্বাচনে অংশগ্রহণ করে দেশের সেবা করতে পারেন।
এই বেগম খালেদা জিয়া আজকে জীবন মৃত্যুর সাথে আজকে লড়াই করছে। বন্ধুরা আমার, জীবন মৃত্যুর মালিক আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বেগম খালেদা জিয়াকে দেখিয়েছেন পাঁচ বার পাঁচ পাঁচবার মৃত্যুর মুখ থেকে তাকে ফিরিয়ে এনেছেন। আল্লাহ তাআলা তাকে জীবিত রেখেছেন। তিনি শেখ হাসিনা নির্মম পতন দেখেছেন। শেখ হাসিনার নির্মম পতনের পর এই এক বছর দেড় বছর তিনি হাসিনা নিয়ে একটি শব্দ উচ্চারণ করে নাই। আজকে তিনি সারা বাংলাদেশের নেতা, আজকে তিনি জাতীয় নেতা। সারা বাংলাদেশ তার জন্য কাঁদছে, সারা বাংলাদেশ তার জন্য আজকে অশ্রু সজল চোখে আল্লাহর কাছে প্রার্থনা করছে। বেগম খালেদা জিয়ার সকল দলের ঊর্ধ্বে উঠে গিয়ে একজন মমতাময়ী মা হিসাবে, একজন দেশপ্রেমিক নেত্রী হিসাবে নিজকে তিনি উপস্থাপন করেছেন সমস্ত জাতির সামনে। আমার সৌভাগ্য হয়েছে বেগম জিয়া আমাকে অত্যন্ত স্নেহ করতেন। যখনই দেখা হতো অনেক হেভি ওয়েট নেতাদের সামনেও তিনি বলতেন, সেলিম কেমন আছো? ভালো আছো? আজকে আমার সেই নেত্রী আজকে জীবন মৃত্যুর সম্মুখীন। আপনাদের কাছে করজোড়ে প্রার্থনা করছি, সকল ভেদাভেদ ভুলে গিয়ে আপনারা নেত্রীর জন্য প্রার্থনা করেন, দোয়া করেন। যে নেত্রী সারা জীবন নিজের আরামকে হারাম করে শুধু আপনাদের পাশে ছিলেন, আপনাদের সাথে কোনো মুনাফিকি করেন নাই। তিনি যখন তাকে নিশ্চিত জেল, নিশ্চিত তাকে জেলে ঢুকাবে বেগম খালেদা জিয়া, তিনি লন্ডন গিয়েছেন, ওবায়দুল কাদের দাঁত কেলিয়ে কেলিয়ে বলছে বেগম খালেদা জিয়া ফিরে আসবে না। বেগম খালেদা জিয়া ফিরে এসেছেন এবং জেলে গিয়েছেন, আপোষ করেন নাই। আমার আল্লাহর কাছে প্রার্থনা করছি, হে রব্বুল আলামিন, আপনার সমস্ত ক্ষমতার মালিক, আপনি দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন, জীবনকে মৃত করতে পারেন, মৃতকে জীবন দিতে পারেন। আমরা আপনার দরবারে একটা ফরিয়াদ করছি, জীবন মৃত্যু আল্লাহর হাতে। আমরা চাই বেগম জিয়া আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সেই নির্বাচনে সুস্থ হয়ে তিনি আমাদেরকে নেতৃত্ব দেবেন, তিনি আমাদেরকে নেতৃত্ব দিবেন।